Live bakery business idea এখনকার সময়ে খুবই চাহিদা সম্পন্ন একটি ব্যবসা, কারণ মানুষ এখন শুধু খাবার খেতে চায় না, তারা দেখতে চায় ফ্রেশ জিনিসপত্র দিয়ে খাবারটাকে তৈরি করা হয়েছে কিনা। ভিজুয়ালি স্যাটিসফ্যাকশন চাই। ভেজাল খাবারে ভরা আমাদের এই শহর, যেখানে মানুষ দিনে দিনে স্বাস্থ্য সচেতন হচ্ছে, সেখানে লাইভ বেকারি হচ্ছে একটি ভরসার নাম, আর ব্যবসার দিক থেকেও একটি লাভজনক একটি ব্যবসা। সো চলুন আমরা জানি পুরো business মডেলটা কিভাবে কাজ করে, কিভাবে শুরু করতে হবে, আর লাভ কেমন, ক্ষতি কেমন, পুরো বিস্তারিত জানি। তার আগে একটা কথা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে মার্কেট রিসার্চ করতে হবে আপনাকে। আপনার এলাকায় চাহিদা কেমন হতে পারে এটি বোঝার চেষ্টা করেন। শহর এরিয়াতে ব্রেকফাস্ট, স্ন্যাক আর কফি এর সঙ্গে ফ্রেশ বেকারি আইটেমের চাহিদা দিন দিন বাড়ছে। একটি জরিপ বলছে মানুষ এখন লাইভ কুকিং এক্সপিরিয়েন্স দেখতে ভালোবাসে, তারা বিশ্বাস করে ফ্রেশ ফুডে। তারপর টার্গেট কাস্টমার কারা দেখতে হবে আপনাকে। সাধারণত অফিসগামী মানুষ, ছাত্রছাত্রী, মেইনলি হচ্ছে যারা ফ্রেশ খাবার চায়, গরম ও হ্যান্ডমেড খাবার পছন্দ করে, তারাই হচ্ছে কি আপনার মেইন কাস্টমার। তারপর দেখতে হবে প্রতিযোগিতা আছে কিনা, থাকলে কেমন আছে। দেখেন, বড় বড় বেকারি ব্র্যান্ড তো আছেই, কিন্তু লাইভ কুকিং কনসেপ্ট বা গ্লাস কিচেন মডেল এখনো অনেক কম। আপনি চাইলে একটু ভিন্নতা দিয়েই মার্কেটে দাঁড়িয়ে যেতে পারবেন। ইনিশিয়াল ইনভেস্টমেন্টের কথা যদি বলি, যদি আপনি ছোটো স্কেলে শুরু করতে চান, একটা ওভেন, একটা ডিসপ্লে ফ্রিজ, এগুলাই ডিসপ্লে ফ্রিজ, এগুলা ছাড়া আর কি তেমন কিছু লাগে না। আপনি 1.5 লাখ থেকে 2 লাখ টাকায় শুরু করতে পারবেন। তবে যদি একটু মাঝারি স্কেলে করতে চান, যেমন একটা লাইভ কাউন্টার রাখতে চান, একটু ডাইনিং এর স্পেস রাখতে চান মানুষ খাওয়ার জন্য, সেক্ষেত্রে 4 থেকে 5 লাখ টাকা লাগবে। তবে যদি একটু বড় স্কেলের করতে চান, একটা রেস্টুরেন্ট স্টাইলে বা ক্যাফে স্টাইলে করতে চান, সেক্ষেত্রে আপনার 10 থেকে 12 লক্ষ টাকা লাগবে। এরপর হচ্ছে কিচেনের জন্য অ্যাকচুয়ালি আমাদের কি কি লাগবে। দেখেন, বেশি কিছু আসলে লাগে না একটা বেকারিতে। আপনার একটা oven, baking tools, display centre, তারপর হচ্ছে আপনার ইনগ্রেডিয়েন্টস, এগুলাই। এরপর লোকেশন হচ্ছে আপনার রোড সাইড স্টল, তারপর হচ্ছে শপিং মল অথবা শেয়ার্ড ক্লাউড কিচেন স্পেস, এই টাইপের জায়গাতে হচ্ছে আপনি এটি দেওয়ার চেষ্টা করবেন। তারপর রেভিনিউ মডেলটা কি হবে, কোন ওয়েতে আপনি ইনকাম করবেন। দেখেন, অনেকগুলি মডেলে আপনি ইনকাম করতে পারবেন। প্রথমে হচ্ছে ডিরেক্ট সেলস, স্ন্যাক, কুকিজ, তারপর হচ্ছে মিনি কেক, এগুলো আপনি ডিরেক্টলি সেলস করতে পারেন। প্রি অর্ডার বেসড আপনি কাস্টম আইটেম নিয়ে কাজ করতে পারেন, যেমন হচ্ছে বার্থডে কেক, তারপর হচ্ছে কুকিজ বক্স, এগুলো হচ্ছে নর্মালি প্রি অর্ডার পরে, তো এগুলো নিয়ে কাজ করতে পারেন। তারপর হচ্ছে আপনার সাবস্ক্রিপশন মডেলে কাজ করতে পারেন। আপনারা হচ্ছে অফিস আদালতে আপনি হচ্ছে নাস্তার জন্য একটা বালকে হচ্ছে তাদের সাথে চুক্তি করে নিতে পারেন যে পুরো মাসের নাস্তার যেই আইটেমগুলি আছে আপনারা দিবেন, সেই অনুযায়ী তাদের সাথে চুক্তি করে নিতে পারেন। তারপর হচ্ছে আপনারা ইভেন্টের জন্য অর্ডার নিতে পারেন, যেমন হচ্ছে আপনার স্কুল কলেজে যে প্রোগ্রামগুলো হয় বা অফিস আদালতের প্রোগ্রাম হয় বা ফ্যামিলি প্রোগ্রাম হয়, এই ইভেন্টের প্রোগ্রামগুলির যত অর্ডার আছে সেগুলি আপনি বাল্কে অর্ডার নিয়ে সেগুলি করে দিতে পারেন। এটা কিন্তু খুব চমৎকার একটি মডেল। এখন হচ্ছে কি কি লাইসেন্স ও কাগজপত্র লাগবে। দেখেন, খুব বেশি কাগজপত্র লাগবে না, যেমন ট্রেড লাইসেন্স শুধু লাগবে, তারপর হচ্ছে সিটি কর্পোরেশনের হচ্ছে খাদ্য প্রস্তুতকারক যে ছাড়পত্রটা আছে সেটা লাগবে। যদি আপনি কর্পোরেট প্রতিষ্ঠানের সাথে কাজ করতে চান একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। মোটামুটি ব্যবসা করার অবস্থানে চলে আসলে, ভালো অবস্থানে চলে আসলে তারপর আপনি ভ্যাটের রেজিস্ট্রেশনটা করে নিতে পারেন। তারপর হচ্ছে আপনার সাপ্লাই চেইন অ্যান্ড সোর্সিং এর ব্যাপারে আপনাকে মনোযোগী হতে হবে। আপনার র ম্যাটেরিয়াল লাগবে হচ্ছে ময়দা, বাটার, মিল্ক, প্যাকেজিং এগুলাই। আর লোকাল বেকারি সাপ্লায়ার থেকে এগুলো আপনি নিয়ে নিতে পারেন, অথবা হোলসেল মার্কেট থেকে এগুলা খুব ইজিলি আপনি নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনি প্যাকেজিং, আপনার হচ্ছে আপনার ব্র্যান্ডের নামে একটি বক্স বানিয়ে নেবেন, পরিবেশ বান্ধব হচ্ছে আপনি প্যাকেট বানাইতে পারেন। এটি আপনি নীলক্ষেত থেকে করে ফেলতে পারবেন ইজিলি। আর হচ্ছে তাছাড়া অনলাইনে এখন বিভিন্ন পেজ আছে যারা হচ্ছে এই কাজগুলি করে থাকে, তাদের কাছ থেকেও আপনি এটি করে নিতে পারেন। আর হচ্ছে ইকুইপমেন্ট, এটি আপনি আগারগাঁও থেকে নিতে পারেন, তারপরে কিচেনওয়্যার মার্কেট থেকে সস্তা এগুলা পেয়ে যাবেন। আর হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি, অনলাইন এবং অফলাইন দুইভাবে মার্কেটিং করবেন। ফেসবুক পেজ খুলবেন এবং ইনস্টাগ্রাম হচ্ছে একটা পেজ খুলে নেবেন, সেগুলোর মধ্যে আপনি রিলস বানাবেন। আপনি যে লাইভে যে বেকারির মধ্যে যে আইটেমগুলি বানাচ্ছেন সেগুলোর ভিডিও করে ভিডিও ছাড়বেন আপনার পেজে এবং হচ্ছে ইনস্টাগ্রাম পেজে। তারপর হচ্ছে আপনি লোকাল ইনফ্লুয়েন্সার দিয়ে হচ্ছে রিভিউ নেবেন, রিভিউ নেওয়ার চেষ্টা করবেন। তারপর buy one get one offer দিয়ে আপনি ক্যাম্পেইন চালাবেন। তারপর হচ্ছে আপনি গুগল মাই বিজনেসে আপনার বিজনেসটাকে লিস্টিং করবেন, যেন মানুষ আপনার বিজনেসটাকে খুঁজে পায়। অফলাইনে হচ্ছে আপনি লিফলেট বিতরণ করবেন, কুপন বিতরণ করবেন, স্কুল এবং অফিস এরিয়াতে এগুলি করবেন। তারপর হচ্ছে আপনি যদি বেকারি আইটেমগুলি বানাতে পারেন তাহলে আপনি একাই শুরু করতে পারেন, আপনার কোনো লোক নেওয়ার প্রয়োজন নাই। তারপরেও যদি আপনি একটু ভালোভাবে শুরু করতে চান সেক্ষেত্রে একজন সেলস পার্সন রেখে দিতে পারেন। ইনভেস্টমেন্ট কম থাকলে আপনি একাই তো আসলে করা উচিত। আর যদি আপনার মোটামুটি দেখেন যে না সেলস ভালো হচ্ছে, তখন আপনি একটা অ্যাসিস্ট্যান্ট রেখে দিবেন এবং বিভিন্ন সেলসম্যান আস্তে আস্তে বাড়াবেন। তারপর হচ্ছে ব্র্যান্ডিং, নাম, লোগো, অনলাইন প্রেজেন্স এগুলো কেমন হবে, এবং সিম্পল হবে, ফ্রেশ এবং ট্রাস্ট ক্রিয়েশন নাম দিবেন। যেমন হচ্ছে লাইভ বিট, তারপর হতে পারে ওভেন লাভ, হ্যাঁ, তার এই টাইপের নাম দিতে পারেন। তারপর লোগোটা একটা সফট কালার দিয়ে ফুড ভাইব দিয়ে তৈরি করতে পারেন, যেন দেখলে খাইতে মনে চায়। তারপর হচ্ছে পোস্ট ক্যাপশন হবে স্টোরি টেলিং স্টাইলে, এই টাইপের পোস্ট লিখবেন। দেখেন, এই ব্যবসা শুধু একটা প্রফিটের জন্য না, এটা এমন একটা কাজ যেখানে আপনি মানুষের খাবারের প্রতি ভরসা তৈরি করবেন, আর সেটা হবে আপনার ব্র্যান্ডের সবচেয়ে বড় সাফল্য। সর্বশেষে কথা একটাই, এই ব্যবসাটি শুরু করার জন্য আরও স্টাডি করতে হবে আপনাকে, আরও জানতে হবে, আরও বুঝতে হবে, আরও ঘাটাঘাটি করতে হবে। প্রপার প্ল্যানিং করে ব্যাকআপ স্ট্র্যাটেজি রেডি করে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। ওকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।